ফ্রেন্ডস, এই বিজেপির তরফ থেকে এই সন্দেশখালিতে যাচ্ছে, এই দেখছিলাম অগ্নিমিত্রা পাল, তারপরে আরও কয়েকজন বিজেপি নেতা, হ্যাঁ, সন্দেশখালিতে যাচ্ছে, বাসে করে যাচ্ছে। এবার তাদের বাসকে রাস্তায় পুলিশ আটকাচ্ছে, পুলিশ আটকে রেখে দিয়েছে, যেতে দিচ্ছে না। হুম, এই তৃণমূলের কি মাকসাদ? হ্যাঁ, জঙ্গিদের দিয়ে মহিলাদের অত্যাচার করাবে, গ্রামবাসীকে অত্যাচার করাবে, আর সেখানে যখন কেউ যাবে তাকে যেতে দেবে না, তাকে আটকাবে। হ্যাঁ, এই পুলিশ দিয়ে আটকাবে। আর এই পুলিশগুলোই গ্রামবাসীকে রক্ষা করতে পারে না। হ্যাঁ, জঙ্গিদের প্রোটেকশন দেয়। হ্যাঁ, জঙ্গিদের প্রোটেকশন দিচ্ছে, আর জঙ্গিরা যাতে এই গ্রামবাসীর ওপর অত্যাচার চালাতে পারে, মহিলাদের ধর্ষণ করতে পারে, সেই কারণে জঙ্গিদের সুবিধা করে দিচ্ছে, প্রোটেকশন দিচ্ছে। হুম, জঙ্গিদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না। হ্যাঁ, বারে বা কি পুলিশ! জঙ্গিরা মহিলাদের ধর্ষণ করছে আর তখন জঙ্গিদের আটকাচ্ছে না। আর যখন এই গ্রামবাসীর পাশে, এই মহিলাদের পাশে যখন বিজেপির তরফ থেকে যাচ্ছে, তখন বিজেপিকে আটকানো হচ্ছে। হুম, মহিলাদের সুরক্ষিত হতে দেবে না। হ্যাঁ, কি কাকে ভোট দেয় এই পশ্চিমবঙ্গের মানুষ? হুম, মহিলারা ধর্ষণের শিকার হচ্ছে। হ্যাঁ, আর সেই ধর্ষণ করছে জঙ্গিরা, সেই জঙ্গিদের বিরুদ্ধে পুলিশ অ্যাকশন নিচ্ছে না, জঙ্গিদেরকে আটকাচ্ছে না। জঙ্গিরা ধর্ষণ করতে পারছে, আবার জঙ্গিদেরকে পুলিশ প্রোটেকশনও দিচ্ছে, জঙ্গিদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না। আর যখন এই মহিলাদের পাশে যখন বিজেপি যাচ্ছে, যখন কেউ যাচ্ছে মহিলাদের রক্ষার্থে, গ্রামবাসীর রক্ষার্থে যখন কেউ যাচ্ছে, তাকে আটকাচ্ছে, রক্ষা করতে দেবে না, সুরক্ষিত হতে দেবে না। হ্যাঁ, তাদের অত্যাচার, তাদের ওপর অত্যাচার হয়েই যাবে, হয়েই যাবে, তাদের অত্যাচার সহ্য করতে হবে। হুম, তাদের রক্ষা করতে দেবে না, তাদের বাঁচাতে দেবে না। কি মুখ্যমন্ত্রী এটা? হ্যাঁ, কি মেন্টালিটি ভাবো একবার। এই মমতা ব্যানার্জি বলছে নাকি সবাইকে গ্রেপ্তার করেছে। কোথায় সবাইকে গ্রেপ্তার করেছে? হ্যাঁ, এরম ভাবে ফেক নিউজ বলছে, মিথ্যা কথা বলছে, সবাইকে গ্রেপ্তার করেছে। শেখ শাহজাহান, তারপরে শিবু হাজরা, ওদেরকে তো ধরেনি, ওদেরকে তো গ্রেপ্তার করেনি। তাহলে এত বড় মিথ্যা কথা কি করে বলতে পারছে? তারপরে বিজেপির নেতা নেত্রীদের যেতে দিচ্ছে না, আটকাচ্ছে। হুম, বিজেপিকে যেতে দিচ্ছে না, গ্রামবাসীর পাশে যেতে দিচ্ছে না, গ্রামবাসীকে রক্ষা করতে দেবে না। হ্যাঁ, তাদের ওপর অত্যাচার করে যাবে, করেই যাবে। হুম, জঙ্গিদের দিয়ে অত্যাচার করাবে, তারপরে জঙ্গিরা যাতে ভোট দেয় মমতা ব্যানার্জিকে, সেই জন্য গ্রামবাসীর পাশে বিজেপিকে যেতে দেবে না, গ্রামবাসীদের সুরক্ষিত হতে দেবে না। হুম, গ্রামবাসীদের যাতে ওই মহিলাদের, গ্রামের মহিলাদের যাতে এই জঙ্গিরা ইউজ করতে পারে, এই জঙ্গিরা যাতে এই গ্রামের মহিলাদের ধর্ষণ করতে পারে, সেই জন্য কাউকে যেতে দিচ্ছে না, পুলিশ দিয়ে আটকাচ্ছে, যেতে দেবে না। ওই মহিলাদের ধর্ষণের শিকার হতে হবে, ওই মহিলাদেরকে ধর্ষণ করবে এই জঙ্গিরা, সেই জন্য পুলিশ কাউকে যেতে দিচ্ছে না, আটকাচ্ছে, বিজেপিকে আটকাচ্ছে, জঙ্গিদের এত হেল্প করে দিচ্ছে। হ্যাঁ, বিজেপি গেলে এই জঙ্গিরা ধর্ষণ করতে পারবে না, সেই জন্য বিজেপিকে পুলিশ আটকাচ্ছে, জঙ্গিরা যাতে ধর্ষণ করতে পারে এই মহিলাদের। ভাবো কি সিস্টেম চালাচ্ছে তৃণমূল। তাই তৃণমূলকে ধ্বংস করার জন্য মানুষ প্রস্তুত হয়ে আছে। পশ্চিমবঙ্গবাসী তৃণমূলকে ধুই মুছে সাফ করার জন্য প্রস্তুত হয়ে আছে। এই তৃণমূল ধুই মুছে সাফ হচ্ছে, মমতা ব্যানার্জি ধুই মুছে সাফ হচ্ছে, ঠিক আছে? এখনো মিথ্যা কথা চালিয়ে যাচ্ছে এই মমতা ব্যানার্জি। ভাবো কত মিথ্যাবাদী একজন মুখ্যমন্ত্রী, ঠিক আছে? কত খতরনাক একজন মুখ্যমন্ত্রী এই মমতা ব্যানার্জি। একজন মহিলাকে বসিয়েছে, এই কারণেই মহিলাকে বসিয়েছে, যাতে মহিলাদের টানতে পারে, তারপরে মহিলাদের ধর্ষণ করবে। এই কারণেই এই মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী পদে বসিয়ে দিয়েছে, একজন মহিলাকে মুখ্যমন্ত্রীর পদে বসিয়ে দিয়েছে। এটাই হচ্ছে উদ্দেশ্য, যাতে মহিলাদের টানতে পারে দলের মধ্যে। এই জঙ্গিদের এটা উদ্দেশ্য, জঙ্গিরাই এটা চেয়েছিল। আর মমতা ব্যানার্জি এই উদ্দেশ্যকে সাপোর্ট করেছিল। মমতা ব্যানার্জি এর মধ্যে জড়িত, জঙ্গিদেরকে হেল্প করেছে, ঠিক আছে? আর মমতা ব্যানার্জি ক্ষমতায় টিকে থেকেছে, জঙ্গিরা মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে ওদের প্ল্যান। এইভাবে মহিলাদেরকে টেনেছে মমতা ব্যানার্জি। জঙ্গিরা তাদের উদ্দেশ্য এইভাবেই সফল করেছে মমতা ব্যানার্জির মাধ্যমে, মমতা ব্যানার্জিকে কাজে লাগিয়ে, ঠিক আছে? আর মমতা ব্যানার্জিও এর মধ্যে জড়িত, সব প্ল্যান করে এই জিনিসটা হয়েছে। এটা হচ্ছে বিষয়, একবার ভালো করে বুঝে নাও। এই তৃণমূল হচ্ছে একটা জঙ্গিদের দল, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।